হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আজকে দুপুর থেকেই শুরু করলাম, এখন বাজে সাড়ে বারোটা। ছেলেকে কম্পিউটার থেকে এনে এখন রান্না করবো দুপুরে। আচ্ছা, কি কি রান্না করবো সেটাই তোমাদের দেখাবো। আজকে হচ্ছে কমপ্লেট মাছের কমপ্লেট মাছ করব, আর হচ্ছে নতুন একটা রেসিপি তোমাদের দেখাবো, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। কেমন করে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে শুধু কাতলা মাছের মুড়ি ঘন্ট করব, এটা কি করে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আগে মাছগুলোকে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নেব, কেননা তাহলে মাছে লবণ ঢুকলে খেতে টেস্ট হয়। হলুদ আর লবণ মাখিয়ে নিলে খুবই ভালো হয়। আজকে এই কমপ্লেট মাছটা করব আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝোল, আর হচ্ছে বললামই তো কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। আর হচ্ছে এই যেটা, এটা হচ্ছে ইলিশ মাছের তেল, শুধু ভাজা ভাজা করবো কাঁচা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না। আর এই হচ্ছে আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব, এই হচ্ছে কাতলা মাছের মাথা। মাথাটা খুব বড় আছে, মুড়ি ঘন্টটা করবো। একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে মাছের ঝোল বসিয়ে দেবো, আর বাসনও মাজতে হবে, সব কিছু একটু একটু করে করে নিতে হবে। কেন রবিবারে প্রচুর আমার দেরি হয়, কেননা রবিবারে ছেলেকে সকাল নটার সময় কম্পিউটারে দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়, ছুটি হয় বারোটার সময় যেতে হয়, নিয়ে আসা দিয়ে এসে সব করতে হয়। একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে মাছের ঝোল বসিয়ে দেবো। একদিকে মাছ ভাজতে ভাজতে দিকে বাসনগুলো ধুয়ে নেই, কেন প্রচুর বাসন বেরিয়ে গেছে, বাসন না ধুলে আবার অনেক জমে যাবে। একদিকে সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, সকালে জল খাবারের বাসন, বাসন ধুয়ে এখন সবজিগুলো কেটে নেব। কেন রবিবারে আমার ভীষণ দেরি হয়ে যায় রান্না করতে। সকালে ওই কম্পিউটারে যায়, দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়। আবার এখন আবার ড্রয়িং আন্টি আসবে, ড্রয়িং শিখবে, ড্রয়িং চলে গেলে আবার খেয়ে দিয়ে এক ঘন্টা ঘুমিয়ে আবার হিন্দি ক্লাসে যাবে। আর রবিবারে প্রচুর চাপ থাকে, শনিবার আর রবিবার। যেহেতু বাবা বড়মশাইয়ের শরীরটা ভালো না, আমাকে দিয়ে আসতে নিয়ে আসতে হচ্ছে, নাহলে এক একজন দিয়ে আসে একজন নিয়ে আসি, সুবিধা হয়।
প্রথমে কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা একটু বেশি লাগবে, মাথা মাছ অনেক তেল লাগে। তেল পুরো গরম হয়ে গেছে, এবার মাথাগুলো দিয়ে দেবো এক এক করে। মাথা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একবার দিয়ে দেবো মাথা আরেকটা। কাতলা মাছের মাথাগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। পুরো গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে দেবো এলাচ দিয়ে দেবো চারটে, গোটা গরম মশলা দেবো, আদা থেতো করাগুলো দেবো, তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা জিরে, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার এগুলোকে ভাজা ভাজা করব। এর মধ্যে দিয়ে দেবো একটা আলু বড় সাইজ ডুম ডুম করে কেটে নিয়েছি, এর মধ্যে আলুগুলো ভেজে নেবো। স্বাদ মতন লবণ দেবো, আর হলুদ দিয়ে দেবো, ধনের গুঁড়ো দেবো দেড় চামচ, এক চামচের হাফ, আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো দেড় চামচ, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেবো।
মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এতটা মতন গোবিন্দভোগ চাল পঞ্চাশ। এই চালটা দিয়ে ভাজা ভাজা করবো এটা মশলার সাথে। আমি চালটাকে মুছে নিয়েছি ভালো করে, একটা ভালো কাপড় দিয়ে চালটাকে মুছে নিয়েছি। পুরো মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই কাতলা মাছের ভাজা মাছগুলো মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এবার দিয়ে এটাকে পুরো ভাজা ভাজা করবো আবার। এই যে মশলাগুলো কষা কষাতে কষাতে খুন্তি দিয়ে মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো, এরকম করে ভেঙে ভেঙে দেবো। পুরো কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেবো। এই পুরো ফুটে গেছে, প্রায় হয়েও এসছে। এটা পুরো মাখা মাখা হবে, আবার ঢেকে দেবো। প্রায় হয়ে এসছে। এবার একটু নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, কেন মুড়ি ঘন্টাতে ঘি না দিলে ভালো লাগে না। ঘি দিয়ে আবার একটু নাড়া দিয়ে ঢেকে দেবো। পুরো মুড়ি ঘন্ট হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা দিতে হবে। গরম মশলা দিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মুড়ি ঘন্ট পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেব।
আর বলিস না শরীরের কথা, ভয়ঙ্কর পরিস্থিতি। এক সপ্তাহ ধরে পুরো জ্বর।
সমস্ত রান্না বান্না হয়ে গেছে, বাসন ফাসন সব ধোয়া হয়ে গেছে, গ্যাসের তাক মুছা হয়ে গেছে। এখন কী কী রান্না করি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ভাত করেছি, আর হচ্ছে ইলিশ মাছের তেল, এই যে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছি, আর হচ্ছে কমপ্লেট মাছ আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝোল করেছি। আর আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটা হচ্ছে মুড়ি ঘন্ট কাতলা মাছের মাথা দিয়ে। রান্নাটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে।
আজকের জন্য এই পর্যন্তই। তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হচ্ছে রান্নাগুলো, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার নতুন কিছু নিয়ে আসবো।